নিরামিষ পনির যে এতটাই টেস্টি হয়, তোমরা না বানিয়ে করে খেলে বিশ্বাসই করতে পারবে না এতে কোনো পেঁয়াজ রসুন আলাদা কোনো মশলা দেয়াই নেই। তো রাজকীয় স্বাদের এই পনির রেসিপিতে আমি এমন কিছু উপকরণ দিয়েছি যেটার কারণে এই পনিরটা একেবারে রাজকীয় স্বাদের হয়ে গেছে। তো এখানে আমি কিছুটা পরিমাণের পনির নিয়েছি, এরকম কিউব করে কাটা, তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা পনিরগুলো অবশ্যই কেটে নিতে পারো। তো এখানে আমি পনিরটাকে নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। তো আমি এখানে ঝাঁকড়ে ঝাঁকড়ে মাখাচ্ছি, কারণ হাত দিয়ে মাখালে পনিরগুলো যেহেতু খুবই নরম, মাখাতে গেলে ভেঙে যাবে, সেজন্য ঝাঁকড়ে ঝাঁকড়ে পনিরটা ভালো করে মাখিয়ে নিলাম। এবার এগুলো ভেজে নেব। তার জন্যে কড়াটা আগে ভালো করে গরম করে সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলের মধ্যে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, এরকম টুকরো করে কেটে নেওয়া। আর ক্যাপসিকামটা বেশি একটা কড়া করে ভাজবো না, হালকাভাবে ভেজে তুলে নেব। আমি এইগুলো সর্ষের তেলে ভাজছি, তার কারণ সর্ষের তেলে ভাজাটা ভালো হয়। ক্যাপসিকাম তো এমনি রিফাইন অয়েলে ভালোভাবে ভাজাই যায়, কোনো অসুবিধা নেই, কিন্তু পনির ভাজতে গেলে রিফাইন অয়েলে ভাজতে গেলে কড়াতে আটকে যায়। সেই জন্যে পনিরটা সবসময় সর্ষের তেলে ভাজাই ভালো, কড়াতে একদমই আটকায় না। তো পনিরগুলো আমি ভেজে নেব। আর সব পনিরগুলো আমি একসাথে দিচ্ছি না, যে কটা তেলের উপরে ধরে সে কটাই দিচ্ছি। আর হালকাভাবে, খুব একটা কড়া করে ভাজবো না, হালকাভাবে পনিরগুলো ভাজবো। তো তোমরাও এরকম পনির যদি ভেজে রান্না করো তাহলে সর্ষের তেলেই ভাজবে। তো প্রথম স্টেপ আমার ভাজা হয়ে গেছে, সেগুলো আমি তুলে নিয়েছি। এইগুলো পরের স্টেপ দিয়েছিলাম, তো পরের স্টেপের পনিরগুলো আমি ভেজে তুলে নিলাম। আর ভাজার সাথে সাথে তেলটা যেহেতু অল্প ছিল, যেটুকু তেল ছিল সবটাই টেনে নিয়েছে। এবার রান্নার দিকে চলে আসব। আর রান্নাতে আমি যে মেন উপকরণটা দেব, যেটার জন্য রান্নাটা পুরো রাজকীয় স্বাদ হয়ে গেছে, সেটা হচ্ছে এই কাজু আর কিশমিশ আমি জলে ভিজিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর কিছুটা পরিমাণে পনির আলাদা করে রেখেছিলাম, সেই পনিরটাও আমি একসাথে স্মুথ পেস্ট করে নিয়েছি। ব্যাস, এটাই আমার রান্নার মূল উপকরণ। তো বন্ধুরা, তোমরা রান্নাটা স্কিপ করে দেখো না, না হলে মাঝখান থেকে দেখলে বুঝতেই পারবে না, তোমাদের কোনো একটা জিনিস মিস হয়ে যাবে। তো মূল রান্নাতে আমি সাদা তেলে করব। এই সাদা তেলের মধ্যে কালো জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম, লবঙ্গ, এলাচ, দারচিনি, আর দিয়ে দিয়েছি গ্রেট করা আদা আর টমেটো, টমেটোটাও গ্রেট করা। এবার এই মশলাটা একটু কষে নেব, যতক্ষণ না একটা কাঁচা রগন্ধ থাকে সেটা চলে যাওয়ার পর আমি এতে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো। একটু জল দিয়ে এই মশলাটা আমি কষিয়ে নেব।
জল দিয়ে মশলা কষালে বেশ ভালোভাবে কষা হয় আর মশলাটা পুড়ে যায় না। এখানে আমি জল দিয়েই মশলাটা আস্তে আস্তে কষে নিচ্ছি যতক্ষণ না ভালোভাবে তেল ছেড়ে যায়। তো এবার দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী চিনি আর টেস্ট অনুযায়ী নুন। এগুলো দিয়েও খানিকক্ষণ কষে নেব যতক্ষণ না তেলটা ছাড়ছে। তো আমি আরেকটু জল দিলাম, জল দিয়ে একটু ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। জল দিয়ে কষ কষলে বেশ ভালোভাবে কুক হয় মশলাটা। এখানে দেখো তেলটা মোটামুটি ছাড়তে শুরু করেছে। এবার আমি যে পেস্ট করে নিয়েছিলাম কাজু, কিশমিশ আর পনির ছিল এতে, এই বিশেষ মশলা বিশেষ উপকরণ এটা আমি দিয়ে দিলাম। আর এইটাতেই কিন্তু পুরো রান্নাটা একেবারে রাজকীয় স্বাদের হয়ে যাবে। তো নিরামিষ দিনে আমরা পনিরের একটা যে কোনো ডিশ করে থাকি, তো সেই পনিরটা যদি এরকম হয় তাহলে কিন্তু খাবারটা একেবারে জমজমাট হয়ে যাবে। আর আমি মিক্সি ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা। আলাদা করে আমি আর এতে জল দিচ্ছি না, কারণ এই রান্নাতে আমি আলাদা করে জল আমার লাগেনি, এতেই হয়ে যায় আর এতে আরও বেশি টেস্টি হয়। তো কিছুক্ষণ ফুটলো, আমি মশলাটা কিন্তু লাস্টে দিলাম ওই পেস্টটা, মশলাটা কষে যাওয়ার পর। এবার দিয়ে দিচ্ছি দেড় চামচ মতন টক দই, ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম সেই টক দইটা দিয়ে দিলাম। আর বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। ব্যাস এই জলটুকুই আমার থাকবে। আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখবো যখনই টক দইটা দেব, কারণ টক দই দেওয়ার পর যদি গ্যাসের ফ্লেমটা হাই করি টক দই কিন্তু ফেটে যাবে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তো মশলাটা মোটামুটি সব কিছু কষানো হয়ে গেছে। আমার মূল মশলাটা খুব ভালোভাবেই কষানো হয়ে গেছিলো। তো এগুলো দিয়ে একটু দুই তিন মিনিট মতো নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির আর ক্যাপসিকাম, এগুলো সবটাই দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাটাতে আমি এবার দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা ঠিক ক্যাপসিকামের মতন কাটা, আর ভিতরে যে বীজ ছিল সেই বীজগুলো আমি সম্পূর্ণ ফেলে দিয়েছি টমেটোর। আর এই টমেটো দিলে রান্নাটা কিন্তু দারুণ টেস্টি হয় আর খাবারটাও দেখতেও বেশ কালারফুল হয়। এবার দিয়ে দিলাম লঙ্কা কুচি। লঙ্কাটাকে ঠিক চিলি চিকেন যেভাবে করে ওরকমভাবে কেটে নেওয়া, এই লঙ্কা কুচিটা দিয়েও একটু মিশিয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, রান্নাতে কিন্তু আমি আলাদা করে জল দিইনি, এতেই কিন্তু বেশ ভালো গ্রেভি হয়ে গেছে। যদি জলের দরকার হয় তাহলে তোমরা দিতে পারো, যদি বেশি গাঢ় তোমাদের মনে হয়। এবার দিয়ে দিচ্ছি অল্প করে হাফ চামচ মতন ঘি, আর দিয়ে দেব সামান্য গরম মশলা, কারণ গরম মশলা আমার আগে গোটা ফোড়নে দেয়া ছিল, সেজন্য এখানে আমি অল্প করে গরম মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রাজকীয় স্বাদের পনির রুটি, লুচি, পরোটা, নান, ফ্রাইড রাইসের সাথে কিন্তু দারুণ যায়। তোমরা বাড়িতে অবশ্যই এরকমভাবে ট্রাই করো বন্ধুরা, এটা কিন্তু দারুণ লাগে খেতে। এরকমভাবে পনির রান্না করলে পেঁয়াজ রসুনের দরকারই হয় না, তোমরা না করে খেলে বুঝতেই পারবে না। তো তোমাদের সামনে আমি এটা সার্ভ করে দেখাচ্ছি। তো আমার রান্না তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, টাটা।